সে তো জল্পনাতে।
আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা দুই লেয়ারের স্ট্যাটাসগুলো খুব সহজেই তৈরি করতে পারবেন। এর জন্য আমরা চলে যাব ইনশট অ্যাপে। এরপর এখান থেকে ভিডিও অপশনটি সিলেক্ট করব। দেন এখানে নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পর এখান থেকে আমরা ফটোতে সিলেক্ট করব। দেন আমাদের মন মতো আমরা দুটি ছবি নিয়ে নেব। প্রথমে আমি ফার্স্ট ছবি হিসেবে এটিকে নিচ্ছি। এটিকে ইম্পোর্ট করা হয়ে গেলে আমরা ডিউরেশন সেট করব। এখানে আমি এক মিনিটের ভিডিও দিচ্ছি। দেন আমরা সেকেন্ড যে ছবিটি, এর আগে আমরা ক্যানভাস থেকে ফিট করে নেব আমাদের ভিডিও রেশিওটি। দেন আপনারা চাইলে এটাতে একটা ইফেক্ট, যে কোনো ইফেক্ট দিতে পারেন। আমি এখান থেকে নর্মালি এডিটিং আমি এইটুকুই করব। দেন সেকেন্ড যে ছবিটি অ্যাড করবো এর জন্য আমাকে পিআইপি অপশনটিতে যেতে হবে। দেন এখান থেকে আমরা সেকেন্ড ছবিটি অ্যাড করে নেব। সেকেন্ড ছবি হিসেবে আমি এই ছবিটিকে সিলেক্ট করছি। দেন এটিকে আমরা ক্রপ করে নেব। বেশি ক্রপ করবো না, জাস্ট হালকা একটু। দেন এটিকে বড় করে নেব। বড় করার পর এটি আমাদের মন মতো অথবা আমাদের চাহিদা অনুযায়ী আমরা এটিকে বসিয়ে ফেলব। বসানো হয়ে গেলে আমরা এখানে একটি মার্কস অপশন দেখতে পারবো, এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পরে ফার্স্ট যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। দেন আমরা এটিকে অ্যাডজাস্ট করার জন্য এই অপশনটি নিচে নিয়ে আসব। দেন এটিতে আমরা শ্যাডো বাড়াতে কমাতে পারবো। আমি শ্যাডোটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করা হয়ে গেলে আমরা ক্লিপের এন্ড পর্যন্ত দিব। দেন আমরা আবার চলে যাব ফিল্টারে। এরপর আমরা এটিতে একটি লিরিক্স বসাবো। এর জন্য আবার পিপ অপশনটিতে সিলেক্ট করছি। দেন এখান থেকে আমি ভিডিও আকারে একটা ব্ল্যাক স্ক্রিন আগে থেকে নামিয়ে রেখেছি। দেন এটাকে ইনপুট করব। লিরিক্সটা আমি মাঝ বরাবর রাখতে চাচ্ছি। এরপর এখান থেকে ব্লেন্ড অপশনে যাব। দেন এটিকে লাইটেন করে দেব। এবার যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পারবো আমাদের ভিডিওটি পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে।
সে তো জল্পনা।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এই ধরনের ভিডিও আরও বেশি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনাদের বেশি প্রয়োজন। এরপর আমরা ভিডিওটিকে সেভ করে নেব। এর জন্য এখানে সেভ অপশনে ক্লিক করব।